দুপুরের রান্নার মাছ থেকে দু টুকরো মাছ তুলে রেখেছিলাম, একবার এই রেসিপিটা ট্রাই করব বলে। এই রেসিপিটা আমার একটা বন্ধুর থেকে শুনেছিলাম, তো সেই রেসিপিটাই আজ তোমাদের সাথেও শেয়ার করছি। দু টুকরো মাছ প্রথমে কড়াই নুন আর হলুদ দিয়ে জলে সিদ্ধ করে নেব। কিছুটা পেঁয়াজ কুচো করে নিয়েছি আর আদা রসুন ছাড়িয়ে নিয়েছি। মিক্সির বাটিতে একটু দারচিনি, ছোটো এলাচ, আদা রসুন একটু দানা দানা করে পেস্ট করে নিলাম। মাছটাকে কাঁটা ছাড়িয়ে ম্যাশড করে নিয়েছি। প্যানে কিছুটা সর্ষের তেল গরম করে তাতে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজা হলে দিয়ে দিলাম মাছটা। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিলাম ওর মধ্যে আদা রসুনটা। আবারও নেড়ে চেড়ে দিয়ে দিলাম একটা আলু সিদ্ধকে ভালো করে ম্যাশড করে। এবার ভালো করে নেড়ে চেড়ে দিলাম ওর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিলাম ওর মধ্যে একটু ধনে পাতা কুচি। ব্যাস, পুর তৈরি হয়ে গেল। এবার দু বাটি ময়দা নিয়েছি, তাতে পরিমাণ মতো নুন আর একটুখানি সাদা তেলের ময়ান দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা সফট do ready করে নিলাম। এবার ওই ময়দার ডো থেকে ছোট ছোট লেচি কেটে লেচিগুলোকে মানে বাটির মতন করে পুর ভরে দিলাম। ব্যাস, পুর ভরা হয়ে গেলে আলতো হাতে বেলে ডুবো তেলে ডিপ ফ্রাই করে ভেজে নিলেই তৈরি কাতলা মাছের কচুরি। সন্ধেবেলার স্ন্যাক্সে বা রাতের ডিনারে অবশ্যই একবার ট্রাই করতে পারো। আর শীত থাকতে থাকতে এই কড়াইশুঁটি ধনেপাতা দেওয়া আলুর দম বা টমেটো কেচাপ, এই দুটোর সাথেই এই পদটা দারুণ লাগে। তো অবশ্যই একবার ট্রাই করে জানিও কিন্তু খেতে কেমন হয়েছিল।